আজ এমন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই রেসিপিটি খুব কম উপকরণে ঘরেই বানানো যায়। মার কাছ থেকে শেখা এই বিশেষ রান্না। আপনি একবার ট্রাই করলে এর স্বাদ ভুলতে পারবেন না। আমি কিছু চীনাবাদাম টেলে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ভালো করে ঝেড়ে নিচ্ছি। এরপরে ভালো করে চীনাবাদামটাকে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেলে এরপরে আমি শিলপাটা বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে বেটে নিচ্ছি না, শিলপাটা বেটে নিচ্ছি, কারণ ছোটবেলা দেখেছি মাকে, মা সুন্দর করে শিলপাটা বেটে নিত, তাই আজকে আমিও শিলপাটা বেটে নিচ্ছি মায়ের মতো করে। ছোটবেলা মা যখন এটা রান্না করতো তখন আমি মাছ গোস কিছুই খেতে চাইতাম না, শুধু এটা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে নিতাম। তাই আজকে আপনাদের সাথে এটা শেয়ার করছি, আপনারাও অবশ্যই ট্রাই করবেন। এই রান্নাটা যে এত মজার হয়, আপনার একবার খাইলে বারবার খাইতে চাইবেন। কথা বলতে বলতে আমার বাদামটা বাটা হয়ে গেছে, আর এটা বাটতে বেশি ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছু কাঁচামরিচ, ছোট ছোট কাঁচামরিচ, যাতে ঝাল কম থাকে। এখন এই কাঁচামরিচগুলো আমি একটা পলিথিনে ভরে তারপরে ভালো করে থেতো করে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কেটেও নিতে পারেন, আমি থেতো করে নিচ্ছি। আর পলিথিনে ভরার কারণ যাতে এগুলো ছিটে গায়ে না লাগে। আর মা যেভাবে রান্না করতো আমি ঠিক সেইভাবেই রান্না করার চেষ্টা করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখন হাতে একটি পলিথিন বেঁধে তারপরে এগুলোকে ভালো করে ধুয়ে নেব, যেন মরিচের মধ্যে থাকা একটি বিচিও না থাকে, কেননা বিচিগুলো থাকলে ঝাল লাগতে পারে। তাই বিচিগুলো ফেলে দিয়ে ভালো করে মরিচটাকে ধুয়ে নিচ্ছি। আর হাতে পলিথিনটা বেঁধে নিয়েছি এই কারণে যাতে করে আমার হাতটা না জ্বলে। আর খালি হাতে কেউই এগুলো কি করবে না, তাহলে হাত জ্বলতে পারে। এভাবে করে মরিচের বিচিটা ফেলে দেওয়ার কারণ হলো যাতে মরিচে কোনো ঝাল না থাকে। এবার গ্যাসের চুলাটা অন করে তাতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভালো করে টেলে নিব। চিংড়ি মাছটা একটু লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খানিকটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর আপনারা অবশ্যই আমার মতো করে এভাবে বানিয়ে দেখবেন, অনেক অনেক মজার খাবারটি, একবার খেলে বারবার খেতে চাইবেন। বাদামের সিজন থাকতে থাকতেই বানিয়ে নিন। এবারে কাঁচামরিচটা দিয়ে আবার একটু ভেজে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় এই কারণে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে করে কাঁচামরিচের কাঁচা গন্ধটা না থাকে। এজন্য ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সেই বেটে রাখা বাদামটা। বাদামটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বাদামটা আমি আগেই টেলে নিয়েছিলাম, তারপরে ভালো করে খোসা ছাড়িয়েছি, তারপর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে বাদামের কাঁচা গন্ধ না আসে। এরপরে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে রান্না করে নেব। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম ম্যাডাম টুম্পা। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করে যাবেন। পানিটা টেনে গিয়েছে, এই পর্যায়ে লাগতে পারে, তাই ঘন ঘন নাড়তে হবে। আর গ্যাসের চুলাটা একদম লো হিটে রেখেছি, আর বারবার করে লাড়তে লাড়তে একদম ঝরঝরা করে ফেলতে হবে, শুকনো শুকনো। দেখতে পাচ্ছেন আমার রান্না করা শেষ, আর খেতে খুবই লোভনীয় হয়েছে। সবাই একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ একটি রান্না। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।